আবার ডাকো, আবার ডাকো দাদাকে, আবার ডাকো।
দাদা
ওদিকে ওদিকে দাদা আছে, ডাকো।
দাদা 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 I
দাদা আসছে না, দাদা ওখানে আছে, দাদাকে ডাকো, দাদাকে ডাকো। দাদা
দাদা দাদা দাদা
দাদা আসছে না মা, কোথায় দাদা? কই কই দাদা কই? কোথায় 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 গো? ওইখানে দাদা আছে। ও শোনা গো, ওই যে ওই যে দাদা, দাদাকে ডাকছো তুমি? আবার ডাকো। ওরে বাবা রে,
দাদা দাদা I I I
ওখানে দাদা আছে, ওই যে দাদা, ও শোনা গো।